নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ব্লাউজের মধ্যে হাই হুকের পট্টি বসানো শেখাবো। কিভাবে সহজ নিয়মে ব্লাউজের মধ্যে হাই হুকের পট্টি বসাতে হয় সম্পূর্ণটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। তার জন্য এখানে আমি একটা নর্মাল ব্লাউজ নিয়েছি, তারপর এখানে একটা পট্টি নিয়েছি। তো পট্টিটা চড়াটা নিয়েছি এখানে আমি তিন ইঞ্চি, আপনারা চাইলে এখানে পট্টিটা চড়াটা চার ইঞ্চিও রাখতে পারেন। এবারে এখানে আমাদেরকে পট্টিটাকে যে কোনো এক সাইড থেকে বসাতে হবে। আপনারা চাইলে এখানে প্রথমে হুকের মধ্যে পট্টি বসাতে পারেন বা আপনারা চাইলে এখানে হাইয়ের মধ্যে পট্টিটা বসিয়ে নিতে পারেন। তো প্রথমে এখানে আমি হাইয়ের মধ্যে পট্টিটা বসিয়ে নিচ্ছি। তার জন্য এখানে আমি পট্টিটাকে নিচের দিক করে রেখেছি। এভাবে নিচের দিক করে রেখে দুই সাইডে আমি এক ইঞ্চি করে এক্সট্রা বেশি নিয়েছি লম্বাটা। এখানে পট্টিটা দুই সাইডে লম্বাটা এক ইঞ্চি করে বেশি নেওয়ার কারণ এখানে আমাদেরকে সাইডের দিকে এইভাবে মুড়িয়ে নিতে হবে। তো এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরোটার মধ্যে সেলাইটা লাগিয়ে নিয়েছি। এবারে পট্টিটাকে আমাদের এরকম করে সোজা করে টেনে নিতে হবে। এইভাবে সোজা করে নেওয়ার পরে এখন আমাদেরকে উপর থেকে প্রথমে এক ভাঁজ করতে হবে, ঠিক আছে। এইভাবে প্রথমে আমরা সাইডের পাটটাকে ভাঁজ করে নিয়ে উপর থেকে এক ভাঁজ করব, তারপর এখানে আমাদের ডবলে এরকম করে ভাঁজ করে নিতে হবে। এখানে আমাদেরকে এরকম দু ভাঁজ করে নিয়ে পট্টিটাকে এই সাইডে উপরের দিকে নিয়ে আসতে হবে। তো এইভাবে উপরের সাইডে নিয়ে এসে উপর থেকে আমাদেরকে সাইডের মধ্যে সেলাইটা লাগিয়ে নিতে হবে। সেলাইয়ের শুরুতে এবং সেলাইয়ের শেষে এখানে আমাদের খুবই সুন্দর করে গিট দিয়ে দিতে হবে। তো এখানে আমাদের প্রথমে সাইডের মধ্যে দুটো সেলাই লাগাতে হবে। প্রথমে একটা সেলাই লাগিয়ে নেব, তারপর এখানে আমাদেরকে আবারও একটা সেলাই চালিয়ে নিতে হবে। তো এইভাবে একবার সেলাই করে নেওয়ার পরে এখানে আমাদেরকে উপর থেকে আরেকবার সেলাই করে নিতে হবে সাইডের মধ্যে। তো এইভাবে সেলাইটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হাইয়ের ঘরটা রেডি করে নিয়েছি। এবারে আমাদেরকে এখানে হুকের ঘর রেডি করতে হবে। তার জন্য এখানে আমাদেরকে হুকের পাটটা নিয়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্লাউজের আমি হুক সাইডের পাটটা নিয়ে নিয়েছি। এবার এখানে আমাদেরকে হুক সাইডের জন্য এখানে পট্টি কাটিং করতে হবে। আর এই সাইডেও আমাদেরকে পট্টিটা লম্বাটা একটু বেশি করে কাটিং করতে হবে, আর চড়াটা এখানে আমি তিন ইঞ্চি নিয়েছি। এবার এখানে দেখুন হুকের ঘর রেডি করার জন্য পট্টিটাকে আমি এরকম করে দুভাঁজ করে নিলাম। তারপর এখানে আমি সাইডের মধ্যে এক ইঞ্চি করে ছেড়ে দিয়েছি দুই সাইডেই। এবার এখানে আমাদের পট্টিটা কিন্তু উপর থেকে সেলাই করতে হবে। তো পট্টিটা আমাদের ব্লাউজের উপরের সাইডে রাখতে হবে। এভাবে রেখে সাইডের মধ্যে প্রথমে মুড়িয়ে নিতে হবে এক ইঞ্চি, তারপর এখানে আমাদের হাফ ইঞ্চি মার্জিন নিয়ে এর মধ্যেও সেলাইটা করে নিতে হবে। অপর সাইডেও আমাদেরকে এইভাবে এক ইঞ্চি মুড়িয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সেলাইটা করে নিয়েছি। এবারে এটাকে আমাদের এইভাবে খুলে নিতে হবে পট্টিটা। এভাবে সুন্দর করে খুলে নিয়ে এবার এখানে যে এক্সট্রা পট্টিটা আছে এটাকে আমাদেরকে উল্টো সাইডে মুড়িয়ে নিতে হবে। এইভাবে আপনারা উল্টো সাইডে মুড়িয়ে নেবেন। এইভাবে সুন্দর করে মুড়িয়ে নেওয়ার পরে এখন আমাদেরকে দুই সাইডে সেলাই করতে হবে। তো প্রথমে এখানে আমরা সাইডের মধ্যে সেলাইটা করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এক সাইডে সেলাইটা করে নিয়েছি। তো এইভাবে আমাদেরকে আবারও একটা সেলাই করতে হবে সাইডের মধ্যে।
তো এখানে আমি অপর সাইডে সেলাইটা করে নিয়েছি। তো এইভাবে আমার হুকের জন্য পট্টিটা বসানো কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন এখানে হাই হুকে পট্টি বসানো কতটা সহজ এবং কত তাড়াতাড়ি কিন্তু আপনারা হাই হুকের জন্য পট্টি বসিয়ে নিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।